দেশের বিভিন্ন এলাকায় মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, মন্দিরে তো শিরক হয়, এটা পাহারা দেওয়া কেমন কাজ? মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দির যে পাহারা দিচ্ছে তার উদ্দেশ্য হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ধর্মাবলম্বীদের যে উপাসনালয়গুলো আছে সেগুলোতে আক্রমণ করতে নিষেধ করেছেন। এখন কোনো মুসলমান যদি সেটি করেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞার লঙ্ঘন করা হবে। দ্বিতীয়ত, মুসলমানদের দুর্নাম করার কোনো অপচেষ্টা, কোনো ষড়যন্ত্র হতে পারে, সেই জায়গা থেকে পাহারা দেওয়া। এই পাহারা দেওয়াটা এ অর্থে না যে মন্দিরে যে পুজো হয়ে থাকে একজন মুসলিম বা মাদ্রাসা শিক্ষার্থী তিনি সেটার প্রতি বিশ্বাসী এবং সেই জায়গা থেকে তিনি পাহারা দিচ্ছেন। তারা তাদের কাজ করছেন, ভুল করলেও তাদের কাজ তারা করার এখতিয়ার রাখে, অর্থাৎ তারা আল্লাহর কাছে জবাবদিহি করবে। আমি তাদেরকে বাধ্য করতে পারি না তাদের কাজ থামানোর জন্য, আমি শুধু তাদেরকে নাসিহা করতে পারি। সো যেহেতু তাদের কাজ তাদের করার রাইট আছে, রাইট আছে বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি হবে, কিন্তু আমি তার তার এটা বন্ধ করতে বাধ্য নই। সো তার ওখানে কেউ হামলা করে মুসলমানদের বদনাম করবে অথবা সেখানে কোনো মুসলমান না বুঝে যদি হামলা করতে যায় তাহলে সেক্ষেত্রে তিনিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ লঙ্ঘন করবেন। তো এই বিষয়গুলো যেন না হয় সেজন্য পাহারা দেওয়া এক জিনিস, আর বিশ্বাসের জায়গা থেকে পাহারা দেওয়া সেটা আরেক জিনিস। বিধায় মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে আমার মনে হয় যে কেউই বিশ্বাসের জায়গা থেকে যে হ্যাঁ শ্রদ্ধা করে ভক্তি করে আমি বিশ্বাস করে এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছি, ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা হলো যে আমার কোনো শত্রুও যদি হয় এবং তার উপরে সে নিজে কোনো কারসাজি করে আমার দুর্নাম করতে পারে, তাহলে আমি সেই দিকে নজরদারি রাখবো যে সেরকম কোনো যেন করতে না পারে। তো এর মানে এই না যে তাকে আমি ভালোবেসে তার প্রতি বা শ্রদ্ধা করে বা ভক্তি করে তা আমি দায়িত্ব মনে করে তার পেছনে সময় দিচ্ছি, পাহারাদারি করছি, ব্যাপারটা সেরকম না। তো এই জন্য একজন মুসলমান তিনি মুসলমানদের দুর্নাম ঠেকাবার জন্য এবং অন্য মুসলমানরা সেখানে আক্রমণ করে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের নিষেধাজ্ঞা লঙ্ঘন কারে যেন হতে না পারেন, সেই জায়গা থেকে তারা পাহারাদারি করছেন বলে আমি বিশ্বাস করি, যাতে শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল নির্ভর করে মানুষের নিয়তের উপরে, উদ্দেশ্যের উপরে। আপনার নিয়ত বা উদ্দেশ্যটা কি তার উপর নির্ভর করবে যে আপনার কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেমন কাজ হিসাবে বিবেচ্য হবে, বিবেচিত হবে। সো নিয়তটা কি সেটা হলো মুখ্য বিষয়। কি কাজ করছেন, এই কাজটি দৃশ্যত ভালো কাজ না হলেও কোনো নিয়তের কারণে সেটি একটি জায়েজ কাজে পরিণত হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটি দৃশ্যত ভালো কাজ কিন্তু নিয়ত খারাপ হওয়ার কারণে সেটা কিন্তু একটা খারাপ কাজেও পরিণত হতে পারে। অতএব এখানে নিয়তটাই হলো মুখ্য এবং মূল বিষয়।